কৃষক কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজও আমি অনিরুদ্ধ হাজির হয়েছি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে শশা চাষ নিয়ে গ্রীষ্মকালীন এই মুহূর্তে 24 সালে আপনারা কি কি বাধা কাটিয়ে উঠে শশা চাষটি করবেন সেই নিয়েই কিন্তু আলোচনা হবে। আপনারা সঙ্গে থাকছেন তো? ভিডিওটা পুরো দেখুন, স্কিপ না করে। অবশ্যই আপনার কাছে শশা চাষটা সহজ সরল হয়ে যাবে। এবং এই শশা চাষ করে আমরা যেরকম মুনাফা অর্জন করছি একজন চাষি হয়ে, আপনিও কিন্তু একজন সফল চাষি হয়ে যথেষ্ট মুনাফা অর্জন করতে পারেন এই মুহূর্তে শশা লাগিয়ে। বন্ধুরা, এই মুহূর্তে লাগিয়ে আপনি দাম ভালো পাবেন তার বলার কারণ হচ্ছে, দেখুন যে সমস্ত চাষি ভাই রোজাকে টার্গেট করে শশা লাগিয়েছেন ওনারা কিন্তু অনেক আগে আগে লাগিয়েছেন এবং ওনাদের কিন্তু শশাটা ঠিক রোজার একটু আগেই, মানে রোজা শেষ হওয়ার আগেই শেষ হয়ে যাবে। তাই আপনাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে রোজার মাঝামাঝি বা একটু শেষের দিকে যখন বাজারে শশার টান চলবে তখন আপনি শশাটা কী করে যোগান দেবেন বাজারে অধিক মুনাফা করার জন্য। যাই হোক বন্ধুরা, এটা তো বুঝে গেলেন আপনারা এখন কেন লাগাবেন। এরপরে আমি বলি যে কোন কোন ধরনের বীজ লাগাবেন সেই বিষয়টা কিন্তু মেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যখন শশার চাষ করছেন তখন কিন্তু আপনাকে ভাবতে হবে যে তাপ, রোদের যে পরিমাণ সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে এবং যখন আপনার ফলন্ত গাছ দাঁড়াবে চৈত্র মাস বৈশাখ মাসের শুরুর দিকে, তখন কিন্তু প্রচুর পরিমাণে রোদের চাপ থাকবে। তাই আপনাকে এখন যে সমস্ত বীজগুলোকে লাগাতে হবে সেগুলো কিন্তু অধিক তাপ সহনশীল বীজই লাগাতে হবে। তা নইলে বন্ধুরা আপনারা কিন্তু ঠকে যাবেন ভীষণভাবে। কারণ যখন আপনারা অধিক ফলনশীল বীজ লাগাতে যাবেন অন্য সিজনের বীজ, তখন কিন্তু আপনারা ঠকে যাবেন, গাছে ফল হবে না বা অধিক গাছ হয়ে যাবে, ফল হবে না। এর পিছনে কিন্তু কারণ সেইটাই, এই যে আমি এখনই বললাম তাপ সহনশীল বীজ কিনা। আপনারা বীজের দাম 10 টাকা 20 টাকা 50 টাকা কমে নিচ্ছেন, এটা ভাবছেন না যে আপনাদের বীজটা সঠিক হচ্ছে কিনা। তাই বন্ধুরা বীজ নির্বাচন করুন সঠিক পদ্ধতিতে। যাই হোক, বীজ নিয়ে আমি আলোচনা করব ভিডিওর ভিতরে, আপনারা ভিডিওটার সঙ্গে থাকবেন। <coughs> সরি বন্ধুরা, আমি এখন বলবো যে আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু চাষের সমস্যায় পড়ছেন। যেমন ধরুন ছোট গাছ, যাদের একদমই চারা গাছ, তারা গোড়া পচার সমস্যায় পড়ছেন। দেখুন, আমি তো বিভিন্ন ভিডিওতে বিভিন্নভাবে আলোচনা করেছি যে কন্টা প্লাস, টাটার কন্টা প্লাস আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন গোড়া পচা রোগটিকে সম্পূর্ণরূপে নিরাময় করার জন্য। সেক্ষেত্রে আপনাদের জেনে রাখা দরকার, এই কন্টা প্লাস ব্যবহারের ক্ষেত্রে কিন্তু গাছের একটু যে বৃদ্ধিটা সেটা কিন্তু থেমে থাকতে পারে এবং বেশি ব্যবহার কখনোই করবেন না। কন্টা প্লাস মানে হেক্সাকোনাজল বেশি ব্যবহার করলে কিন্তু আপনার গাছ লাল হয়ে যেতে পারে বন্ধুরা। তো এই বিষয়গুলোকে খেয়াল রেখে তবেই কিন্তু আপনি আপনার গাছে কন্টাক্ট প্লাস দিন, মানে কন্টাক্ট প্লাস দিন, যাতে আপনার গাছে এই গোড়া পচা রোগটা আধিক্য না হয় বন্ধুরা।
দ্বিতীয়ত, আপনারা সাদা মাছির সমস্যায় ভুগছেন অনেক চাষি ভাই। নতুন চাষি ভাইদের একটাই কথা বলবো, আপনারা পুরনো ভিডিওগুলো দেখুন, সেখান থেকে আপনারা যথেষ্ট জ্ঞান পেয়ে যাবেন সাদা মাছি কিভাবে নিয়ন্ত্রণ করবেন। অনেক পদ্ধতি আলোচনা করেছি। দেখুন, একটা কথাকে তো বারবার বলা যায় না, সেক্ষেত্রে অনেক চাষি ভাই আছেন যারা আমাদের সাথে দীর্ঘ 4-5 বছর ধরে যুক্ত আছেন, ওনারা বিরক্ত হতে পারেন যে একই কথা ভাই বারবার বলে যাচ্ছেন, কিন্তু ওনারা বুঝছেন না যে নতুন চাষি ভাইরা পুরনো ভিডিওগুলো দেখছেন না, ফলে নতুন ভিডিও দেখার পর ওনাদের প্রশ্নগুলো কিন্তু রয়েই যাচ্ছে। তাই আমাকে বারবার বলতে হচ্ছে, সাদা মাছিকে অবশ্যই কন্ট্রোল করুন আপনার জমি থেকে, কোনো মতে সাদা মাছি আপনার জমিতে যেন না থাকে। কিভাবে কন্ট্রোল করবেন ভাবছেন? দেখুন, দোকানদারের কাছে গেলে কিন্তু আপনাকে দোকানদার সেই ওষুধই দেবে যে ওষুধে দোকানদারের লাভ বেশি হবে, বা উনি যে ওষুধগুলো সংগ্রহ করে রেখেছেন আপনাকে দিতে হবে সেই ওষুধটা, যে ওষুধটা দিলে আপনার মাঠে তৎক্ষণাৎ কাজ করবে। সেই দিকগুলো, সেই বিষয়গুলো বিবেচনা করেই আপনি আপনার মাঠে ওষুধ দিন, তবেই কিন্তু সাদা মাছিকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তাছাড়াও বিভিন্ন নিয়মাবলী রয়েছে, সাদা মাছিকে কন্ট্রোল করার বিভিন্ন রকম নিয়মাবলী রয়েছে ওষুধের সঙ্গে সঙ্গে। সেই নিয়মগুলো যদি আপনি ফলো করতে পারেন স্টেপ বাই স্টেপ, তবেই কিন্তু আপনি সফলভাবে সাদা মাছিকে কন্ট্রোল করতে পারবেন। তাড়ানো সম্ভব নয়, কন্ট্রোল করা সম্ভব। সাদা মাছি আপনার গাছে দু একটা থাকলেও সেটা যেন আপনার গাছকে ক্ষতিগ্রস্ত না করতে পারে, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, নাকি সব মাছিকে আপনার মাঠ থেকে তাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, পেগাসাস আপনারা যখন স্প্রে করবেন, পেগাসাস সিনজেন্টা কোম্পানির পেগাসাস যখন আপনারা স্প্রে করেন, দেখবেন 4 দিন 5 দিন পর্যন্ত আপনাদের গাছে সাদা মাছি অবস্থান করছে, মানে রয়ে যাচ্ছে, গাছ নড়ালে উঠছে। কিন্তু একটা বিষয় মনে রাখবেন যে সাদা মাছিগুলো কিন্তু আপনার গাছকে ক্ষতিগ্রস্ত করতে পারছে না, কারণ যেহেতু আপনি পেগাসাস দিয়ে রেখেছেন, গাছের শরীরের মধ্যে প্রবাহিত হচ্ছে ওষুধ, তাই মাছিরা কিন্তু সেই ওষুধের প্রভাব অনুভব করছে এবং গাছে বিনতে পারছে না, তারা ঘুরে বেড়াচ্ছে, খাবার চেষ্টা করছে কিন্তু খেতে পারছে না। এটাই কিন্তু হয়ে থাকে। আপনারা অযথা ভয় পেয়ে যাবেন না যে ওষুধ দিলেন তৎক্ষণাৎ কাজ হলো না, ভয় পাবেন না বন্ধুরা, সময় লাগে, সব ওষুধের ক্ষেত্রেই সময় লাগে। সময় দিন, গাছকে সময় দিন, তবেই ফল পাবেন। আপনারা দুটো তিনটে ওষুধ মিশিয়ে স্প্রে করবেন না, একদমই করবেন না। দরকার পড়লে 3 দিন দুদিন অন্তরে আলাদা আলাদা ওষুধ স্প্রে করুন, তবুও মেনে নেওয়া যায়। সপ্তাহে 5 দিনে একটা ওষুধ ঠিক আছে, 3 দিনেও আপনারা করতে পারেন। বেগুন চাষি ভাইরা কেউ কেউ রোজ রোজ ওষুধ দেন, এগুলো কিন্তু পরবর্তী দিনে যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে আপনার কিন্তু যথেষ্ট ক্ষতি হয়ে যাবে। ওই পোকাগুলোকে আপনি আর তাড়াতে পারবেন না, যে পোকাগুলোকে আপনি 3 রকম 4 রকম ওষুধ দিয়ে তাড়িয়েছেন। তাই আমি বলবো এক রকম ওষুধ দিন, ভালো ওষুধ দিন, পরিমাণ মতো দিন, মাত্রা অতিরিক্ত কখনো দেবেন না, মাত্রার কমও কখনো রাখবেন না। তাই আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখুন, সেখান থেকে আপনি অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারবেন আপনার শশা গাছটিকে সুস্থ করে তোলার জন্য। বন্ধুরা, শশা গাছের বিভিন্ন রকম রোগ আসবে, সেগুলো সবই তো আপনাকে কন্ট্রোল করতে হবে। তাই আমাদের সব ভিডিওগুলি আপনার দেখা প্রয়োজন, যেগুলো আমরা শশা চাষ নিয়ে করেছি, আমরা প্র্যাকটিক্যালি করে তবে তো আপনাকে জানাচ্ছি বন্ধুরা। তাই আপনার জেনে রাখা অবশ্যই জরুরি শশা গাছের সেই সমস্ত রোগ জ্বালার প্রতিকারগুলো। ওই প্রতিকারগুলো না করতে পারলে বন্ধুরা আপনি কিন্তু সফল শশা চাষি কোনো মতেই হতে পারবেন না। বুঝতে পেরেছেন?
প্রথমেই আমি যে শশা বীজটার কথা বলবো সেই বীজটা হচ্ছে আমতলা সিডেক্সের হাঙ্গামা সুপার। এটা ব্যাপক একটা জাত, আপনি যদি লাগান আপনার জমিতে এই জাতটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কি জাত লাগিয়েছেন। দাম যথেষ্ট ভালো বন্ধুরা, কিন্তু দেখুন দামটা ম্যাটার করে না যখন আপনার মাঠ থেকে আপনি অধিক ফলন তুলতে পারছেন। বাকি আর সমস্ত বীজগুলোর থেকে, বাকি চাষি ভাইদের থেকে যখন আপনি ফলন বেশি তুলবে তখন আপনার অটোমেটিক নিজের গর্ববোধ হবে যে আপনি ভালো বীজ লাগিয়েছেন। তাই ভালো বীজ অবশ্যই লাগান। এই বীজটা আমতলার, এই বীজটা আপনারা লাগাতে পারেন আমতলা সিডেক্স। দেখুন আমতলার অনেক কোম্পানি আছে কিন্তু তা নয়, আমতলার আরও বীজ নিয়ে আমি আলোচনা করবো এই ভিডিওতে। তো আমতলার সিডেক্স একটা আলাদা কোম্পানি কিন্তু, ঠিক আছে, ইন্দো হাইব্রিড কোং অ্যাকচুয়ালি কোম্পানিটা। তো এই যে ভ্যারাইটিটা আছে হাঙ্গামা সুপার, এটা কিন্তু দারুণ একটা ভ্যারাইটি এবং অধিক ফলনশীল। কয়েকবার কয়েকের রিসার্চের পর কিন্তু এটা ভ্যারাইটিটা বাজারে এসেছে এবং আগের বছর বা বিভিন্ন বছর আপনারা যে সমস্ত ভ্যারাইটিগুলো ব্যবহার করেছেন হাঙ্গামার উপর, তার থেকে কিন্তু ভালো ভ্যারাইটি বন্ধুরা। এই বীজের ডেট আপনারা দেখুন, ডেট দেখতে পাচ্ছেন, এই ডেট কিন্তু একদম 24শে জানুয়ারি, এটার প্যাকেটিং ডেট বন্ধুরা 24শে জানুয়ারি। আজকে দেখুন কত, আজকে মাত্র সবে ফেব্রুয়ারি, তাই না? তো এই রকম ধরনের যখন আপনারা জেনুইন বীজ, কারেন্ট ডেটের বীজ ব্যবহার করবেন, তখন কিন্তু আপনার ফলন কিন্তু দারুণ হবে বন্ধুরা। তাই বীজের দামের শুনে ঘাবড়ে যাবেন না। বীজটার ফলন ক্ষমতা, বীজের রোগ প্রতিরোধক ক্ষমতা, বীজের দীর্ঘমেয়াদী, কতদিনে বীজটা ফলন দেবে, মানে কতদিন ধরে ফল দেবে, সেটাও তো নির্ভর করছে বন্ধুরা। আপনি যদি 5 দিনও বেশি ফল পান, 1 কুইন্টাল করে বেশি পান, 5 কুইন্টাল ফল 10 টাকা করে দাম পেলেও আপনার 5,000 টাকা লাগুক না আপনার বীজের দামে 500-700 টাকা, আপনি তো 5,000 টাকা এক্সট্রা পাচ্ছেন বন্ধুরা। এই ছোট ছোট বিষয়গুলোকে যদি আপনি বুঝে উঠতে পারবেন, তবেই আপনি একজন সফল চাষি হবেন বন্ধুরা। চলুন যাই পরবর্তী বীজে। বিচিত্রা এই কোম্পানি, মানে বিচিত্রা কোম্পানির পরম সুন্দরী, এটাও কিন্তু একটা যুগান্তকারী বীজ বন্ধুরা। এই বীজটাও আপনারা চাষ করতে পারেন। এই বীজটাও কিন্তু ডেটটা দেখুন বন্ধুরা, হ্যাঁ ডেটটা দেখুন যে এই বীজের ডেটও কিন্তু একদম কারেন্ট, ফেব্রুয়ারি মাসের প্যাকেটিং ডেট। এই প্যাকেটিং ডেট আপনারা অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে একটা বীজ থেকে, উন্নত বীজ থেকে ভালো উন্নত মানের ফলন পেতে গেলে, রোগ প্রতিরোধী ক্ষমতা ভালো বীজ, সেরকম বীজ পেতে গেলে বীজের ডেট সবসময় কারেন্ট হতে হবে বন্ধুরা। কারেন্ট ডেটের বীজ থেকে আপনি সবথেকে বেশি ফল পাবেন। তাই সমস্ত বীজের ডেট দেখে নেবেন। আমাদের কাছে বীজ নিতে গেলে আপনারা একদম কারেন্ট ডেটের জেনুইন বীজ পাবেন। আমরা মার্কেটিংটা এভাবেই করি যেভাবে আপনার যেন সুবিধে হয়। সহজ ভাষায় যেটা বোঝানো যায় যে যদি আপনি মানে টাটকা খাবার আর বাসি খাবারের মধ্যে যে পার্থক্য, খাবার তো সেই একই, তাই না? আজকের বানানো চিকেন আজকে খেলেন কিংবা সেটা ফ্রিজে রেখে দিয়ে কালকে খাচ্ছেন, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য অনেক আছে বন্ধুরা। তাই আপনারাও এই বিষয়টা খেয়াল রাখবেন, বীজের ডেট অবশ্যই দেখে নেবেন। আর এই বিচিত্রার এই বীজটা একটা দারুণ বীজ, দারুণ। যে সমস্ত চাষিভাইরা লাগিয়েছেন আপনার আগে বা যারা আগে লাগিয়েছিলেন বিচিত্রার অন্য সমস্ত বীজ, যেমন শীতকালের দিনেও আমরা বিচিত্রার বীজ নিয়ে কাজ করেছি, তো ব্যাপক একটা রেজাল্ট পাওয়া গেছে। আপনারাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই বীজটা লাগিয়ে দারুণ একটা রেজাল্ট পেতে পারেন বন্ধুরা। তাই অযথা বাড়িতে বসে না থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন আপনার বাড়ি বসে বীজটা পেয়ে যেতে। এই বীজের গ্যারান্টি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমি অনিরুদ্ধ আপনাদের গ্যারান্টি দিচ্ছি। চাষটা আপনারা করুন, সমস্ত রকম সাহায্য তো পেয়েই যাবেন, ভিডিওতে দেওয়া আছে, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনাকে হেল্প করব। ভালো বীজ সংগ্রহ করুন, ঠিকমতো পরিচর্যা করুন, সঠিক জমি নির্বাচন করে চাষে এগিয়ে চলুন। আপনারা আমরা আপনাদের সঙ্গে থাকব। বন্ধুরা, এই বীজটা তো আপনারা চাষ করতে পারেন। এরপরে আমি যে বীজটা নিয়ে আলোচনা করব এটাও কিন্তু একটা ভালো বীজ বন্ধুরা। চলুন দেখে নিই। এই যে বীজটা দেখছেন বন্ধুরা, আমতলা হাইটেকের হাঙ্গামা 2, দারুণ একটা বীজ কিন্তু। এই বীজটা যদি আপনারা লাগান, এটাতেও কিন্তু আপনারা ব্যাপক রেজাল্ট পাবেন। এই হাঙ্গামা 2 বিগত বছরগুলোতে দারুণ রেজাল্ট করেছে এবং আমতলা হাইটেকের হাঙ্গামা 2 তো super duper hit, super duper hit যাকে বলে বন্ধুরা। বিগত কয়েক বছর ধরে এই হাঙ্গামা 2টা আমতলা হাইটেকের চাষ হয়ে আসছে বিভিন্ন জায়গায়। যে সমস্ত চাষি ভাইরা আমতলা হাইটেকের বীজ চাষ করেন তারা জানবেন ওনারা যে মানে এই বীজের ফলন ক্ষমতা কতটা, তাই না? ব্যাপক একটা ফলন, 4 থেকে মানে 4 কুইন্টাল ফলন তো নর্মালি হয়ে যাবে এই বীজ থেকে। তো এই সমস্ত বীজ আপনারা লাগালে তবেই কিন্তু আপনারা অধিক ফলনটা পেতে পারবেন বন্ধুরা। কারণ হচ্ছে বীজের ওপরই তো নির্ভর করছে আপনার ফলন। একটা হিন্দিতে একটা কাহাবাত, যেটা কাহাবাত বলে হিন্দিতে, মানে কথা আছে একটা যে জয়সা বোগে ওয়াইসা কাটোগে, মতলব কি হচ্ছে, মানে দাঁড়াচ্ছে এটাই যে যেমন আপনি লাগাবেন তেমনই আপনি কিন্তু ফসল কাটবেন। মানে যেমন বীজ আপনি বপন করছেন তেমন ফসল কিন্তু আপনি কাটবেন। তাহলে মানেটা কি বোঝায়? ভালো বীজ যদি আপনি বপন করছেন তাহলেই, শুধু তাহলেই কিন্তু ভালো ফলন আপনি তুলতে পারবেন। আর এই ভালো ফলন তোলার পিছনে আরও যে সমস্ত দিকগুলো নির্ভর করছে সেগুলো কি বলুন তো? যেমন গাছে রোগ জ্বালা কত লাগছে, আপনার ওষুধ পালাতে খরচ কত হচ্ছে, এই বিষয়গুলোও কিন্তু আপনার লাভের সঙ্গেই মানে যুক্ত করে দেখা হয়। কারণ দেখা গেল আপনি 1 লাখ টাকার ফল বিক্রি করলেন আর 60,000 টাকা খরচা করে দিলেন ওষুধ হেনা তেনা করে, তাই না? কিন্তু দেখা গেল বীজটা আপনি ভালো লাগিয়ে 30,000 টাকার ওষুধ খরচা করে আপনি 90,000 টাকার ফল বিক্রি করলেন, আপনার লাভ বেশি হলো, তাই না? লাভের অঙ্কটা কিন্তু তখনই বেশি হবে যখন আপনি সঠিক সব কিছু করবেন, যেমন বীজ নির্বাচন, মাটি নির্বাচন, পরিচর্যা, ওষুধ, এই সমস্তগুলো যখন আপনি সঠিক পদ্ধতিতে করবেন তখন কিন্তু আপনি একজন সফল চাষি হয়ে উঠতে পারবেন। আর এগুলো করার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, একদম ভুলবেন না বেল আইকনটা অল প্রেস করতে, এবং বন্ধুদের সাথে ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন। তাহলে কী হবে বলুন তো, আপনারা সবাই সফল হবেন, ভালো লাগবে, তাই না? যখন আপনারা 10 জন বন্ধু মিলে চাষে নেমে 10 জনই সফল হতে পারলেন একে অপরের সহায়তায়, তখন কিন্তু যেমন আপনাদেরও ভালো লাগবে, আমারও কিন্তু ভালো লাগবে বন্ধুরা। আমি চাই আপনারা আমার থেকে উপকার পান এবং আপনাদের 10 জন বন্ধুকে সহচাষীকে আপনারা উপকারটা দিন। আপনাদের লাভের পরিমাণটা পয়সা দিয়ে নয়, আপনারা যে ওষুধ দিয়ে লাভবান হয়েছেন সেই ওষুধটা দিন, যে বীজ লাগিয়ে আপনারা লাভবান হয়েছেন সেই বীজের নামটা বলুন। এগুলো করলে কিন্তু আপনারও ভালো হবে, সমাজের ভালো হবে। যাই হোক বন্ধুরা, চলে আসি পরবর্তী বীজে, প্রীতি সিডসের সুপার হাঙ্গামা 2। এটাও কিন্তু ভালো বীজ, এটাও ভালো বীজ আমি বলবো, কারণ এটারও কিন্তু ফলন ক্ষমতা খুব ভালো। সবথেকে ভালো বিষয় যেটা, যে এই বীজটারও কিন্তু কারেন্ট ডেট সবসময় কারেন্ট হতে হবে, তবেই সেই বীজের ফলন কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো হবে। তা সে যেমন বীজই হোক না কেন, যে নামেরই বীজ হোক না কেন, যদি বীজটা ভালো হয়, বীজটা নতুন হয়, অবশ্যই কিন্তু বন্ধুরা ফল হবে। তাই আপনারা এই প্রীতি সিডসের এই হাঙ্গামাটাও কিন্তু লাগাতে পারেন। এই প্রত্যেকটা বীজ আমি যা দেখালাম সবই কিন্তু কারেন্ট ডেটের আপনারা সচক্ষে দেখলেন। এবং বীজটা যখন আপনারা বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন, মানে আনাবেন, নেবেন আমার থেকে, তখন বাড়িতে গিয়েও কিন্তু আপনারা সেটা চেক করে নেবেন যে আমি ওই বীজটাই দিয়েছি তো, নাকি আবার পুরনো কোনো বীজ দিয়ে দিলাম। নিজে দেখে নিজে চেক করে বীজ লাগান বন্ধুরা। আমি বারবার বলবো, আমার থেকে নেন, অন্য কোথাও থেকে নেন, যেখান থেকেই নেন, বীজ আপনি চেক করবেন, কারণ চাষটা আপনার, ওষুধ আপনি দেবেন ঠিকঠাক ওষুধ, কারণ চাষটা আপনার, ক্ষতি হলে আপনার হবে, ভালো হলে আপনার হবে বন্ধুরা। তাই এই সমস্ত জিনিসগুলো মেনে চলুন। কোনো রকম কোনো সমস্যার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার গাছের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন। কোনো রকম কোনো ইনকোয়ারির জন্য আপনারা কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। কল করলে ফোনে করবেন, হোয়াটসঅ্যাপে করলে মেসেজ করবেন বন্ধুরা, তাহলেই সুবিধে। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা বিরক্তও হতে পারেন। যাই হোক, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকেন। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ভিডিওটা সেই সমস্ত লোকের সাথে শেয়ার করেন যে সমস্ত চাষি ভাই বিগত বছরগুলোতে বীজের জন্য সমস্যায় পড়েছেন, গাছ লাগিয়ে লাভ করতে পারেননি, ওনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।